আমি অফ করে দিয়েছিলাম। তো আমার বাসায় আজকে ওয়াইফাইয়ের অনেক সমস্যা করতেছে, আর আজকে লাইভে আসলাম। কি বলবো, সারাদিন নেটের সমস্যা করে। তো সকলে আবার একটু কষ্ট করে জয়েন করুন। আশা করি এখন ভয়েস কোয়ালিটি ইমপ্রুভ হবে ইনশাআল্লাহ। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো আমি জানি আমার এই চ্যানেলে বেশিরভাগই নিবন্ধন পরীক্ষার্থী রয়েছেন। সামনে আপনারা সকলে উনিশতম নিবন্ধনের পরীক্ষার্থী, আমিও উনিশতম নিবন্ধনের পরীক্ষা দিচ্ছি বা দিব। এছাড়া সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী এই পরীক্ষায় অংশগ্রহণ করব। বিশেষ করে আজকে লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে প্রাইমারির যে নিউজটা আমি পাইলাম, ঠিক আছে, প্রাইমারি পরীক্ষা এখন থেকে কিন্তু তিরানব্বই পার্সেন্ট মেধায় নিয়োগ দেওয়া হবে, তিরানব্বই পার্সেন্ট মেধায় নিয়োগ দেওয়া হবে। আর সরকারি চাকরির বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ, অর্থাৎ বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা সরকারি চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, এমনকি প্রাইমারি পরীক্ষায়ও অংশগ্রহণ করতে পারবেন, ঠিক আছে। তো এই আপডেটটা শোনার পর থেকে আমার মাথায় পুরোপুরি কি বলবো, তো আপনারা সবাই ভিডিওটি দেখে সিদ্দিকুর রহমান, প্রিয় ভাই, আমি গত আঠারোতম নিবন্ধন প্রিলি ফেল করেছিলাম, কিন্তু আমার খুব আশা যেন আরবি প্রভাষক হতে পারি। জি সিদ্দিকুর রহমান, জি সিদ্দিকুর রহমান ভাই, আপনি অবশ্যই হইতে পারবেন। প্রিলি ফেল করছিলেন, কোনো সমস্যা নাই। প্রিলিতে পাশ করা আসলে কোনো ব্যাপার না। আপনি জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করবেন। বিসিএস এর দশম থেকে সাতচল্লিশতম বিসিএস পর্যন্ত, যেটা সাতচল্লিশতম বলতেছি, ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত, দশম থেকে ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত যত প্রশ্ন রয়েছে সবগুলো সলভ করবেন। আর প্রাইমারি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করবেন, আর নিবন্ধনের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনি উনিশতম নিবন্ধনে প্রিলিতে টিকে যাবেন, ঠিক আছে। আর যদি আপনার কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার আগে করতে হবে, ঠিক আছে। আপনি যদি টপিক ওয়াইজ না পড়েন তাহলে কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়লে আপনি পারবেন না, ঠিক আছে। আগে আপনার কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। যদি আপনার কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে আপনি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়তে পারবেন। অনেকে সাজেশন দেয় যে আগে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়েন। আসলে আপনার যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়লে হবে না। তবে আপনার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে আপনি অবশ্যই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়ে গেলেই নিবন্ধনে চল্লিশ প্লাস আপনি ইজিলি পেয়ে যাবেন, ঠিক আছে।
তো নিবন্ধনে প্রিলি পাস করা একেবারে ইজি। আমি এই চ্যানেলে অনেক ভিডিও বানাইছি কোন কোন টপিক পড়লে আপনারা ইজিলি নিবন্ধনে প্রিলিতে চল্লিশে চল্লিশ চল্লিশ প্লাস পাবেন আর কি, ঠিক আছে। তৃষা সরকার বলতেছেন প্রাইমারি সরকারি শিক্ষক নিয়োগ পদে সার্কুলার কি আসবে? হ্যাঁ, সার্কুলার আসবে হচ্ছে এই বছরের শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকেও আসতে পারে অথবা জানুয়ারির শুরুর দিকে আসতে পারে, ঠিক আছে। সর্বোচ্চ চান্স রয়েছে জানুয়ারির শুরুর দিকে আসা, ঠিক আছে। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে আসার চান্স অনেক বেশি, কিন্তু কবে আসবে অ্যাকুরেটলি জানার পসিবিলিটি এখন নাই, আমিও জানি না, কেউ জানে না, ঠিক আছে। কিন্তু যতটুকু আমি জানতে পারলাম দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের শুরুর দিকে সার্কুলার আসবে, ঠিক আছে। আমানুল্লাহ ভাই, ষোলো গ্রেডের ইউনিয়ন সমাজকর্মী পদের জন্য বই সাজেস্ট করেন, এতদিন জব সলিউশন পড়তাম, মনে থাকে না। ষোলোতম গ্রেডের ইউনিয়ন সমাজকর্মীর জন্য একটা বই আমি আপনাদের দেখাচ্ছি, একটু একটু ওয়েট করেন আপনারা। বইটা তো এখন হাতের কাছে নাই, বইটা এখন আমার হাতের কাছে নাই। সমাজসেবা ইউনিয়ন সমাজকর্মী পদের জন্য একটা চিকন একটা বই পাওয়া যায়, ঠিক আছে, আপনারা লাইব্রেরিতে গেলেই পাবেন, ওই বইটা পড়লেই না, ঠিক আছে। তবুও আমি বলবো আপনারা ক্র্যাক the previous MCQ এই বইটা কিনে নেবেন, ঠিক আছে। ওই বইটা যদি ভালোভাবে পড়েন, ওই বইয়ে কিন্তু টপিক ওয়াইজ প্রশ্নগুলো সব দেওয়া আছে প্রিভিয়াস ইয়ারের, ঠিক আছে। আপনি একটা করে টপিক পড়বেন, ওই টপিকের প্রিভিয়াস ইয়ারের যত প্রশ্ন রয়েছে সেগুলো সলভ করবেন ক্র্যাক the previous MCQ এই বইটা থেকে, ঠিক আছে। ওই বইটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, অনেক বই তো, বইটা অনেক মোটা, আবার কই যে রাখছি, ঠিক আছে। বই দেখা দেখাতে পারলাম না আপনাদেরকে এখন। আপনারা ক্র্যাক the previous MCQ এই বইটা কিনে নেবেন, ঠিক আছে। বইটার নাম মনে রাখেন, ঠিক আছে। প্রকাশনের নাম তো বললামই ভাই, ক্র্যাক the previous MCQ. আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দেন, ইউটিউবে গিয়ে সার্চ দেন, তাহলে দেখতে পাবেন বইটার নাম ক্র্যাক the previous MCQ, ঠিক আছে। ওই বইটা পড়লেই হবে, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ার থেকে সত্তর থেকে আশি পার্সেন্ট কমন পড়ে, চাকরি পেতে পঁচানব্বই পার্সেন্ট লাগবে। জি ভাই, পঁচানব্বই পার্সেন্ট লাগবে। তো আপনার আগে ভালোভাবে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। আপনি যেহেতু সমাজকর্মী পদে পরীক্ষা দিবেন, আমিও কিন্তু সমাজকর্মী পদে পরীক্ষা দেব, ঠিক আছে। আমি একবার চাকরি পাইছি, ঠিক আছে। আমি এখন আমানুল্লাহ প্রিভিয়াস ইয়ার থেকে সত্তর থেকে আশি পার্সেন্ট কমন পড়ে। জি ভাই, প্রিভিয়াস ইয়ার থেকে সত্তর থেকে আশি পার্সেন্ট কমন পড়ে। আপনাকে যদি চাকরিটা পেতে হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। এখনো কিন্তু সময় আছে, এই পরীক্ষা হতে কিন্তু ভাই অনেক দেরি হবে, ঠিক আছে।
আমি যতটুকু জানতে পারলাম ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষাটা দুই হাজার পঁচিশ সালের মার্চ বরাবর, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মেতে হওয়ার সম্ভাবনা রয়েছে। সো আপনার হাতে কিন্তু এখন হিউজ সময়, প্রায় পাঁচ থেকে ছয় মাস সময় রয়েছে। সো সময়টাকে আপনারা কাজে লাগাইতে পারেন। অনেক সময় রয়েছে, আপনারা কনসেপ্ট ক্লিয়ার করে পড়াশোনা করেন, টপিক ওয়াইজ পড়াশোনা করেন, ঠিক আছে? আপনি যদি শুধুমাত্র প্রাইমারির প্রিপারেশন নিতে পারেন, ঠিক আছে, প্রাইমারিতে যে প্রিপারেশন নিতে হয় ওইভাবে যদি পড়াশোনা করেন, তাহলে আপনার প্রাইমারি প্রিপারেশন হয়ে যাচ্ছে আর সমাজসেবা প্রিপারেশন হয়ে যাচ্ছে, ঠিক আছে? ভাই প্রাইমারির জন্য কোন বইটা পড়বো? আপু প্রাইমারির জন্য আলাদাভাবে কোনো বই সাজেস্ট করা পসিবল না, আপনাকে অবশ্যই টপিক ওয়াইজ পড়তে হবে, ঠিক আছে? বাংলা, ইংলিশ, ম্যাথ, সাধারণ জ্ঞান। আপনারা বাংলার জন্য পড়বেন হচ্ছে অগ্রদূত বইটা, সব বই তো দেখাতে পারতেছি না। বাংলার জন্য পড়বেন অগ্রদূত বইটা, আর ইংলিশের জন্য পড়বেন হচ্ছে মাস্টার এই বইটা, ঠিক আছে? এই বইটা পড়লে ইংলিশের জন্য একেবারে আপনার সব পড়া হয়ে যাবে, একটা বই পড়তে হবে জাস্ট, ঠিক আছে? অনেকে সিনোনিম অ্যান্টোনিমের জন্য অনেক অনেক বই সাজেস্ট করে, আমি বলবো আপনারা শুধু মাস্টার বইটা পড়লে ইংলিশ আর কোনো সমস্যা হওয়ার কথা না, কিন্তু আপনাকে অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে হবে, এটা মাস্ট, ঠিক আছে? ভাই প্রাইমারির জন্য আলাদা বই, নিবন্ধনের জন্য আলাদা বই, প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা বই পড়ার দরকার নাই। আপনি জাস্ট চারটা বই কিনবেন। আমি আপনাদের জাস্ট চারটা বই কেনার কথা বলবো, তাহলে আপনার যে কোনো চাকরি পরীক্ষার জন্য ইনাফ, আর কোনো বই কেনার দরকার নাই। বাংলার জন্য হচ্ছে অগ্রদূত বাংলা এই বইটা কিনবেন, আর ইংলিশের জন্য হচ্ছে মাস্টার ইংলিশ কিনবেন, আর ম্যাথের জন্য হচ্ছে আপনারা কিনতে পারেন, কোনটা বলবো, অনেক বই তো আমার কাছে আছে, আপনারা হচ্ছে বইটা দেখাচ্ছি আপনাদেরকে। এই তো আমার হাতে দেখতে পাচ্ছেন ম্যাজিক ম্যাথ, এই বইটা আপনারা কিনতে পারেন ম্যাথের জন্য, খুবই ভালো, ঠিক আছে? অনেকে খায়রুল বেসিক ম্যাথ কিনতে বলে, কিন্তু খায়রুল বেসিক ম্যাথে অনেক ম্যাথ, সো অত ম্যাথ করার আপনার সময় নাও থাকতে পারে বা ধৈর্য নাও কুলাতে পারে। সো আপনারা এই ম্যাজিক ম্যাথ বইটা কিনে নেবেন, ঠিক আছে? এই বইয়ে ম্যাথ গুলো খুব কম দেওয়া আছে, জাস্ট এই দেখেন বইটার সাইজ দেখেন, এই বইটা শেষ করতে সাপোজ আপনার দুই থেকে তিন মাস মতো সময় লাগবে, ঠিক আছে? সো এই বইটা আপনারা কিনে পড়তে পারেন ম্যাথের জন্য, ঠিক আছে? তাহলে বাংলার জন্য কি বললাম, অগ্রদূত, ইংলিশের জন্য মাস্টার, আর ম্যাথের জন্য হচ্ছে ম্যাজিক ম্যাথ, ঠিক আছে? আর জিকে এর জন্য আপনারা যে কোনো একটা বই পড়লেই হবে, ঠিক আছে? জিকে প্রিভিয়াস ইয়ার থেকে বেশি প্রশ্ন হয়ে থাকে সমাজসেবায়, ঠিক আছে? আর প্রাইমারির জন্য তো বিসিএস এর মতো প্রিপারেশন নেবেন আর কি, ঠিক আছে? আমানুল্লাহ, অগ্রদূত বাংলা, মাস্টার ইংরেজি, জিকে এর জন্য George M P three, magic math Muhtasib Ali পড়লে যথেষ্ট হবে? জি ভাই অবশ্যই, জি ভাই এই চারটা বই পড়লে যথেষ্ট, যদি আপনি ভালোভাবে পড়তে পারেন। আপনি টেবিলে অনেক বই সাজিয়ে রাখলেন কিন্তু পড়লেন না, তাহলে কিন্তু হবে না। এই চারটা বই যদি আপনি ভালোভাবে শেষ করতে পারেন, আপনার যে কোনো চাকরি হয়ে যাবে, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি। আমি যে হলে থাকি সে হলে যেসব ভাইরা চাকরি পায় পেয়েছে, ঠিক আছে, আমি তাদেরকে দেখছি এই চারটা বই পড়তে, শুধু তারা এই চারটা বই বারবার পড়ে, বারবার রিভিশন দেয়, ঠিক আছে?
তো চাকরি পাইতে হলে বেশি বই পড়তে হয় না, একটা বই যদি আপনি ভালোভাবে রিভিশন দিয়ে সেগুলো মনে রাখতে পারেন তাহলেই আপনার সাকসেস, আপনি চাকরি পাবেন, ঠিক আছে? এই বিষয়টা আপনার মাথায় রাখবেন সবসময়। জি ভাই, এই চারটা বই কিনলেই হবে। আর যদি আপনি বিসিএস এর প্রিপারেশন নেন তাহলে কিন্তু আপনাকে অনেক বই পড়তে হবে, কিন্তু প্রাইমারি, তারপর নিবন্ধন, এছাড়া সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষা, এগুলো পরীক্ষায় জাস্ট এই চারটা বই পড়লেই ইনাফ, আপনাকে বেশি বই পড়ার দরকার নাই। আমি বারবার এই কথাগুলো বলার চেষ্টা করি আপনাদেরকে, আপনারা যারা প্রাইমারি, নিবন্ধন বা তেরো থেকে বিশতম গ্রেডের প্রিপারেশন নিচ্ছেন তাদের অত বই পড়ার দরকার নাই, ঠিক আছে? আপনি জাস্ট মোটামুটি পড়াশোনা করুন এবং টপিক ওয়াইজ পড়াশোনা করুন, তাহলে দেখবেন অবশ্যই আপনার প্রিপারেশন ভালো হবে, ঠিক আছে? সমা আমানুল্লাহ, সমাজকর্মীর জন্য ইংরেজি সাহিত্য বাদ দিব? জি ভাই, ইংরেজি সাহিত্য পড়ার দরকার নাই। আপনি জাস্ট ইংরেজি সাহিত্য যদি পড়তেই চান তাহলে আপনার প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করবেন বিসিএস এ, তাহলেই হবে, ঠিক আছে? সাহিত্যের জন্য বেশি পড়ার কোনো দরকার নাই, ওকে? তো কম্পিউটার অ্যান্ড আইসিটি বাদ দেব? না ভাই, কম্পিউটার আইসিটি বাদ দিবেন না আপনারা, এগুলোর জন্য প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন মাস্ট। ম্যাথ, ইংলিশ, বাংলা এগুলো আপনারা খুব ভালোভাবে পড়বেন, আর জিকে। শুধুমাত্র সাহিত্য, কম্পিউটার, আইসিটি, বিজ্ঞান এই সাবজেক্টগুলো আপনারা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়বেন, তাহলে হয়ে যাবে, ওকে? এই কথাটা মাথায় রাখবেন। বাংলা, ইংলিশ, ম্যাথ খুব গুরুত্ব সহকারে পড়বেন, এই তিনটা সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা ভালোভাবে কমপ্লিট করবেন। প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন যদি পড়েন তাহলে এই তিনটা সাবজেক্টের জন্য হবে না, কিন্তু আপনি যদি বিজ্ঞান, আইসিটি এবং ইংলিশ সাহিত্যের জন্য পড়তে চান তাহলে আপনারা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়লেই প্রাইমারি বলেন, নিবন্ধন বলেন বা সমাজসেবা, সমাজসেবার পরীক্ষা বলেন, এগুলো ইনাফ, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন ইনাফ। ভাই প্রাইমারি আর নিবন্ধনের প্রিপারেশন কি সেম? জি ভাই, প্রাইমারি আর নিবন্ধনের প্রিপারেশন প্রায় সেম, কিন্তু নিবন্ধনে একটু easy as compare to primary, ঠিক আছে? প্রাইমারি চাকরি কিন্তু বর্তমানে এখন ইজি ছেলেদের জন্য, আগে কিন্তু ছেলেদের জন্য অত ইজি ছিল না, কারণ আপনারা সকলে জানতেন মেয়েদের জন্য সিক্সটি পার্সেন্ট কোটা ছিল। সো এখন থেকে কিন্তু তিরানব্বই পার্সেন্ট মেধায় নিয়োগ দেওয়া হবে। সো এখন ছেলে আর মেয়ে সকলের জন্য সমান, ঠিক আছে? প্রাইমারি চাকরি কিন্তু খুব ইজি না, ঠিক আছে? নিবন্ধনটা খুব ইজি, বিশেষ করে প্রিলি পাস করাটা ইজি, কিন্তু আপনি যদি নিবন্ধনে চাকরি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই থিওরিতে ভালো করতে হবে, বিশেষ করে লিখিততে ভালো করতে হবে, ঠিক আছে? আপনাকে প্রিলির পাশাপাশি অবশ্যই লিখিতের জন্য পড়তে হবে, ওকে? এই বিষয়টা মাথায় রাখবেন।
তো আপনারা কয়জন দেখতেছেন ভিডিও জানি না, এত রাতে লাইভে বেশি আসা হয় না তো এই কারণে বেশি কথা বলতে পারতেছি না আর কি। তো আজকে আর বেশি কথা বলবো না। আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে প্রাইমারির এই নিউজটা জানানো, অর্থাৎ প্রাইমারিতে এখন থেকে তিরানব্বই পার্সেন্ট কোটায় অর্থাৎ মেধা কোটায় নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে? এটাই হচ্ছে জানানোর জন্য আপনাদেরকে লাইভে আসা। তো আশা করি আপনারা পড়াশোনা খুব ভালোভাবে করতেছেন। সো আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আপনারা যদি ভালোভাবে ডেইলি তিন থেকে চার ঘন্টা পড়াশোনা করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনারা নিবন্ধন বলেন, সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী বলেন বা যে কোনো তেরো থেকে বিশতম গ্রেডের চাকরির কথা বলেন, আপনারা চাকরি পেয়ে যাবেন, ঠিক আছে? শুধু আপনাকে ডেইলি তিন থেকে চার ঘন্টা কনসিস্টেন্সি মেনটেন করে প্রতিদিন পড়তে হবে, ঠিক আছে? তাহলে আপনি চাকরি পেয়ে যাবেন। ওকে, আমানুল্লাহ, আট ঘন্টা গার্মেন্টসে ডিউটি করি, একুশ দিনে ছয় দিনই রাতে জেগে ডিউটি করি, দোয়া করবেন। জি ভাই, অবশ্যই দোয়া থাকলো, সকলের সকলের জন্যই দোয়া থাকলো। সো আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও কিন্তু আপনাদের মধ্যে প্রিপারেশন নিচ্ছি। আমার টার্গেট হচ্ছে বিসিএস আর বাংলাদেশ ব্যাংক। সো চেষ্টা করতেছি ভালো করার। আপনাদের জন্য সকলের জন্য রইল শুভকামনা। আট ঘন্টা ডিউটি করেন ভাই, অবশ্যই আপনি যেহেতু আট ঘন্টা ডিউটি করেন, আপনি ডেইলি দুই ঘন্টা পড়াশোনার জন্য রাখবেন, ঠিক আছে? দুই ঘন্টা কষ্ট করে হলেও সময় দেন। যদি চাকরিটা পেয়ে যান তাহলে কিন্তু আপনার তারপর থেকে লাইফটা হয়ে যাবে চিল। ওকে, সো চাকরিটা পাওয়ার জন্য একটু কষ্ট করতেই হবে। তো আমি এই চ্যানেলে ইংলিশ গ্রামার রিলেটেড কিছু ভিডিও আনবো, ঠিক আছে? ইংলিশ গ্রামারের বেসিকের ভিডিও আনবো। সো অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো আজকে আর বেশি কথা বলতেছি না, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর ভিডিওটি যদি এখন যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেন ভাই, একটা লাইক করে দিলে খুব খুশি হব, কারণ একটা লাইক আমাকে এইভাবে ভিডিও তৈরি করতে আরো বেশি উৎসাহ দেয়, ঠিক আছে? বন্ধু বলছে চাকরি করলে পড়তে পারবি না। ভাই এই বন্ধুদের কথা শুনবেন না, বন্ধুদের কথা কান না দিয়ে আপনারা পড়াশোনাটা করেন, যতটুকু সময় পাচ্ছেন পড়াশোনা করেন, ঠিক আছে? এক ঘন্টা দুই ঘন্টা বের করার চেষ্টা করেন পড়ার জন্য, তাহলে কিন্তু চাকরিটা আপনার কাছে ধরা দিবে। ওকে, বন্ধুরা কি বলছে বন্ধুদের কথায় কান দিবেন না।
আপনি ডেইলি দুই ঘন্টা, জাস্ট আমি বলতেছি আপনাকে দুই ঘন্টা করে পড়াশোনা করুন, তাহলে দেখবেন আপনার চাকরি হয়ে যাবে। আমি দেখছি ভাই, আমি দেখছি আমার লাইফে যে সে সারাদিন চাকরি করতো, জাস্ট এক ঘন্টা সে ডেইলি চাকরি করার পর এক ঘন্টা এসে পড়াশোনা করতো, তাও সে প্রিলিতে টিকে গেছে এক ঘন্টা পড়ে, ঠিক আছে? সো আপনি ডেইলি দুই ঘন্টা করে টার্গেট নেন যে প্রিলির জন্য পড়বেন। আর যদি আরো বেশি সময় পান তাহলে তো ভালোই, পাশাপাশি রিটেনের একটু প্রিপারেশন নেবেন, ঠিক আছে? প্রিলির পাশাপাশি রিটেন প্রিপারেশন নিলে আপনাদের জন্য খুবই উপকারী। প্রিলি রিটেন একসাথে প্রিপারেশন না নিলে চাকরি পাওয়া ডিফিকাল্ট একটু। প্রিলিতে সবাই টিকে, কিন্তু রিটেনে গিয়ে ধরা খায়, ঠিক আছে? তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম, টাটা।